নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রেসিপি বানাচ্ছি না। আজকে আমি হচ্ছে গাছ থেকে লিচু পেড়ে বাজারে বিক্রি করতে যাব, সেই ভিডিওই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আমাদের বাড়ির ছোট্ট একটা গাছে প্রচুর লিচু হয়ে আছে, সেই লিচুগুলো পেড়ে বাজারে আমি নিজেই বিক্রি করব বসে। তো দেখুন, আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি, হাতে পাল্লাও নিয়ে নিয়েছি। এই পাল্লায় মেপে মেপে লিচুগুলো বিক্রি করব। আর টুলও নিয়ে নিয়েছি লিচুগুলো পাড়ার জন্য, টুলে উঠে লিচুগুলো পারবো। তো এই দেখুন, আমাদের রাজদুয়ার খুলে গেল। এই হচ্ছে আমার বাড়ি, খুবই ছোট্ট ভাঙাচোরা একটা বাড়ি। আর এই যে দেখুন, ঘরের সামনেই লিচু গাছ, খুবই ছোট একটা গাছ, আর তাতে অনেক লিচু হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। খুবই অল্প দামের মোবাইল ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। ভিডিওটা সেরকম ভালো হয়তো দেখাচ্ছে না, আপনারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবেন আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন, যাতে করে আমি ভালো একটা মোবাইল কিনে সুন্দর করে ভিডিওগুলো শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো যাই হোক, দেখুন আমি এই যে দেখুন লিচু পেরেছি, কি সুন্দর লাল লাল পেকেছে একদম দেখুন। আর এই লিচুগুলো খেতেও অনেক মিষ্টি, আর একটা লিচুতেও পোকা নেই, খুব সুন্দর মিষ্টি রসালো আর অনেক বড় বড় লিচু হয়। কাজ যদি আমি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। তো যাই হোক, কি আর করা যাবে। এই ভিডিওটা আমি অনেকদিন আগেই শ্যুট করে রেখেছি, আজকে আমি দিচ্ছি, কারণ আমি এই কয়েকদিন মানে সপ্তাহখানেক ধরে এই গাছের লিচু পেড়ে বিক্রি করলাম, তো তার জন্য আর কি আমার রেসিপির ভিডিও দেওয়া হয়নি। তো এটাই শ্যুট করে রেখেছি। তো ভাবলাম আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। বেছে বেছে পাকা পাকা লিচুগুলো পেড়ে আমি বাজারে বিক্রি করতে যাব, নিজেই বসে বিক্রি করব। দেখি আমি নিচের থেকে কতটুকু পারতে পারি, যেগুলো পেকেছে নিচের থেকে আমি এগুলো পারছি। আর ক্যামেরাটা মানে মোবাইলটা দিদি ধরে আছে, আর নিচেরগুলো পারা হয়ে গেলে তারপর দিদি গাছের থেকে উঠে পারবে, তখন আমি আবার মোবাইলটা ধরবো। এই দেখুন এতটুকু লিচু পারলাম নিচের থেকে। একটা লিচু আমি খেয়ে দেখছি যে মিষ্টি হলো কিনা। খুব সুন্দর মিষ্টি হয়েছে লিচুগুলো। এই লিচুগুলো এই দেখুন হালকা হালকা লাল লাল হয়েছে, কিন্তু এগুলো পেকে গেছে। আসলে এগুলোতে রৌদ্র পড়ে না তো সেরকম, তো তার জন্য লাল কালার হয়নি। আর এগুলো যদি এখন গাছেও রেখে দিই, বৃষ্টি পড়ছে খুবই, নষ্ট হয়ে যাবে, তো তার জন্য এগুলো পেরে ফেলছি।
আমাদের বাড়িতে জানেন অনেক গাছ ছিল, লিচু গাছটা তো আছে, 5-6টা আম গাছ ছিল, তারপর জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, এখন একটা পেয়ারা গাছ আছে, তারপর বেল গাছ আছে, জলপাই গাছ ছিল, নারকেল গাছ ছিল, তারপর চালতা গাছও ছিল, লটকা গাছ ছিল, তারপর হচ্ছে কলা গাছ ছিল। মানে বলতে পারেন যে একটা মিনি বাগান বাড়ি। অনেক রকমের গাছপালা ছিল, শুধু ফলের গাছই নয়, ফুলের গাছ, পাতাবাহারের গাছ, বিভিন্ন রকমের গাছ আমাদের বাড়িতে ছিল। আর এখন সেগুলো নেই, অনেক গাছ কেটে ফেলেছি দেখুন, তার জন্য বাড়িটাও অনেক ফাঁকা হয়ে গেছে। গাছ কাটতে আসলে ভালো লাগে না, খুবই মায়া লাগে, কিন্তু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ডালপালা ছাঁটারও সেরকম লোক নেই, তো তার জন্য আর কি কেটে দিয়েছি। আর রাস্তার দিকেও চলে গেছে লাইনের তারের উপরে, তো তার জন্য কেটে দিয়েছি। ডুমুর গাছও ছিল। আর আমাদের বাড়িতে যতগুলো ফলের গাছ ছিল সবগুলো ফলই খুবই মিষ্টি আর টেস্টি, দেখতেও অনেক সুন্দর। আসলে গাছের পাতা ডালপালা পড়ে প্রচুর পরিমাণে সার হয়ে গেছে। কোনো রকম কিন্তু সার ঠার দিই না, এই পাতার সারেই খুব সুন্দর ফলগুলো হয়, দেখতে সুন্দর লাগে আর খুবই আনন্দ লাগে। আর এখন জানেন পুঁই শাকও হয়েছে বাড়িতে, আমি সেদিন রান্নাও করেছিলাম কিছু। আর অনেক বড় বড় পাতা, মানে বিশ্বাসই করতে পারবেন না যে এত বড় পুঁই শাকের পাতা হয়েছে। এত বড় বড় পুঁই শাকের পাতাগুলো হয়েছে যে আপনারা সেই পাতায় ভাতও খেতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো যে পাতাগুলো কত বড় বড় হয়েছে। তো যাই হোক, আমি নিচ থেকে যেগুলো যেগুলো পেকেছে সেই সমস্ত লিচুগুলো পারলাম। তো এখন দিদি গাছের উপর থেকে লিচুগুলো পারবে। তো ওই দেখুন দিদি গাছে উঠছে আর আমি এখন মোবাইলটা ধরে আছি। যতটুকু পারবো আমি আপনাদেরকে দেখাবো। আবার বাজারে এগুলো নিয়ে বিক্রিও করতে হবে, তো ভিডিও করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে। যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন বন্ধুরা, দিদি বস্তাটা নামিয়ে নিয়েছে, অনেকগুলো লিচু বস্তায় ভরে নিয়েছে। তো চলুন আমি বস্তাটা নিয়ে আসি। তো বন্ধুরা দেখুন লিচু পাড়া হয়ে গেছে, এতটুকু লিচুই বাজারে বিক্রি করবো। আর লিচুগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন, ভীষণই সুন্দর লাগছে। দেখুন অনেক বড় বড় লিচু আর খুবই সুন্দর ফ্রেশ লাল টকটকে লিচু, আর খুবই মশা করছে জানেন, তার জন্য একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, রিল্যাক্স। এখানে 14 কিলোর মতো লিচু আছে। আর দেখুন লিচুগুলো খুবই বড় বড়, আমাদের কাছে লিচুগুলো অনেক বড় বড়, জানি না ক্যামেরায় কতটা বড় দেখাচ্ছে। আর খুব সুন্দর লাল টকটকে একদম ফ্রেশ লিচু। এগুলো এখন পারবো না, ওগুলো কালকে পারবো, কালকে বা 2-3 দিন পরে পেরে ওগুলো বিক্রি করব। আর এই যে দেখুন আমি আপনাদেরকে কাছের থেকে দেখাই, এই দেখুন লিচুগুলো। এই লিচুগুলো কত করে কিলো বিক্রি করলে ঠিক হবে আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা বাজার থেকে কত করে কিনছেন সেটাও জানাবেন।
তো যাই হোক, এগুলো এখন সুন্দর করে থোকা বেঁধে মেপে মেপে বাজারে নিয়ে যাব। বাজারেও আবার জায়গা খুঁজতে হবে যে কোথায় জায়গা আছে, বাজারেও সেরকম জায়গা নেই, কোথায় বসে বিক্রি করব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি করে এগুলো বাঁধতে হবে। এই দেখুন এই লিচুটা কত বড়, খুবই বড় বড় হয় লিচুগুলো। তো এখন এগুলোকে বাঁধতে হবে। তারপরে যে এই পাল্লাটা দিয়ে মেপে মেপে লিচুগুলো বিক্রি করব। এই পাল্লাটা 250 টাকা দিয়ে কিনেছি, গতবারই কিনেছি, গতবারও লিচু বিক্রি করেছিলাম, কিন্তু তখন আর ভিডিও বানানো হয়নি আর শেয়ারও করা হয়নি। তো ভাবলাম যে এবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। লিচুগুলো দেখে মনটা এত আনন্দিত লাগছে কি বলবো। এখন দেখি বাজারে গিয়ে লিচুগুলো কত বিক্রি করতে পারি। যদি ভালো দামে বিক্রি করতে পারি তাহলে আরও ভালো লাগবে। কপালটাও তো ভালো না, দেখি কীরকম। এই দেখুন পাল্লাটা জিরো করে নিয়েছি, এখন এটাকে মাপবো। 1 কিলো 1 কিলো মেপে প্যাকেট তৈরি করব, তারপর এগুলো আমি নিয়ে যাব, তাহলে সুবিধা হবে। তো বন্ধুরা আমি এগুলো এভাবেই প্যাকেট করে নেব। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আমাকে প্যাকেট করতে হবে। তো বন্ধুরা দেখুন আমার ফাইনালি প্যাকেট করা হয়ে গেছে। তো যাই হোক, এখন স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে বাজারে চলে যাব এগুলো নিয়ে। তো আমি এখনই ব্যাগে ভরে নিচ্ছি, এগুলো সব রেডি করে রাখি, তারপর স্নান সেরে রেডি সেডি হয়ে চলে যাব। খাওয়াটাও হবে না, কারণ খেতে গেলে এখন অনেকটাই সময় লেগে যাবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি বাজারে গিয়ে জায়গাও খুঁজতে হবে। তো যাই হোক দেখুন আমি স্নান সেরে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। তো এই দেখুন ব্যাগগুলো হাতে নিয়ে নিলাম, কিছুটা পথ হেঁটে গিয়ে তারপর আমাকে টোটো ধরতে হবে। তো যাই হোক দেখি বাজারে যাই, দেখি কোথায় জায়গা পাই, সেখানেই বসে যাব। তো বন্ধুরা চলুন তাহলে আমি এগুলো বাজারে বিক্রি করে আসি। বাজারে বিক্রি করাটা দেখাতে পারবো না, কারণ একা একা হয় না। আর এই যে দেখুন ভাবছি ব্যাগটা ছিঁড়ে যাবে নাকি। তো বন্ধুরা আমি তাহলে লিচুগুলো বিক্রি করে আসি, তারপর আমি আপনাদেরকে বাকিটাও জানাবো যে কত কি বিক্রি করলাম। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।